তো চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। আজকে আমি তো বাইরে রান্না করছি, তো আমার মেয়ের অবস্থাটা দেখো, মানে ও এইভাবে থাকলে ওর লাগবে না, ওর কষ্ট হবে না? দেখো ওর কি অবস্থা। তারও লাইটটা জ্বালি। এই দেখো ও ঘুমাচ্ছিল, আমি রান্না করছি, ঠিক আছে। ঘুমাতে ঘুমাতে এই যে উবুড় হয়ে পড়ে আছে, এই দেখো ওর বিছানা এই, তাহলে ওখান থেকে ও এখানে এসে এই যে উবুড় হয়ে পড়ে আছে মুখ গুজে। এই দেখ মামা, কি হবে তোর বল। আবার সেই ও যদি এরকম উপুড় হয়ে পড়ে থাকে তাহলে ওর আগে না এই মাথাটা তুলতে পারতো না, জানো তো, অনেক দিন আগে থেকেই ও উপুড় হয়, তো এই মাথাটা তুলতে পারতো না। এখন এই যে মাথা তুলতে শিখেছে, উপুড় হয়েই এরকম থাকবে। তো বাই এনি চান্স ওকে রেখে দিয়ে মানে কোথাও যাওয়ার মতন না, কখন উপুড় হয়ে পড়ে থাকবে আর বুঝতেও পারবো না। এই যে, এই যে উপুড় হয়ে থাকা হচ্ছে, এই যে গুড মর্নিং মা, গুড মর্নিং। সকাল হলো? আমাদের তো অনেকক্ষণ হয়ে গেছে, তোমার এখন হলো? মা কি দেখছো? গুড মর্নিং করে দাও মা, আমা বন্ধুদের গুড মর্নিং করে দাও মা। ও বাবা আমার পাগলিটা। তো দেখো বন্ধুরা, তোমাদের এই জিনিসটা দেখালাম, তো এরকম কার কার বাচ্চারা করে বলো? এখন এই দেখো, এই যে এর পাশে এই একটাই বালিশ দিয়ে দিলাম, আর এই একটা বালিশ দিয়ে দিলাম। ওখানে আমার কড়া পুড়ে যাচ্ছে, তো আমি এখানে তো বসে থাকতে পারবো না, ও আর হিলতে পারবে না, তো আমি ওখান থেকে ঘুরে আসি। মানে বারবার রান্না করতে করতে ওকে আমাকে চৌকি দিতে আসতে হয়, ঠিক আছে। মানে কি তোমাদের বলবো। এখানে দেখো কড়াইতে আমি এই যে ডিম দিয়ে গিয়েছি, ডিম তো মানে ডিমের অবস্থাও খারাপ হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই তো পেলে আমার মেয়ের অবস্থা, ও এইভাবেই পড়ে থাকে, মানে এত উপর হতে এখন শিখেছে, ঘুম থেকে উঠলেই মোটামুটি উপর হয়ে বসে থাকবে, ঠিক আছে, মানে শুয়ে থাকবে। আর দুদিকে দুটো বালিশ দিয়ে আমি মানে বাইরের কাজ করবো, তো বালিশ দেওয়া থাকবে, ও বালিশের কোণেতেই মুখ গুজে পড়ে থাকবে। এভাবে পড়ে থাকলে বলো ভয় লাগে। দিয়েছি, খাইয়ে দিয়েছি, দেখো এখন শুয়ে আছে। একটু আগে উ উ করে চারদিক গল্প করে নিল, আর এই দেখো পা তুলে শুয়ে আছে। মা মা বোতামগুলো সব খুলে ফেলেছো মা? আমা আবার আঙুল খাচ্ছ, আবার আঙুল খাচ্ছ তুমি। বারণ করেছি তোমাকে আঙুল খাবে না। জামার বোতামগুলো সব খুলে ফেলেছো। হ্যাঁ, কেন খুলেছো, কেন খুলেছো মা? মা কেন খুলেছো বলো? বোতামগুলো কেন খুলেছো? কি কথা বলছো এগুলো, তুমি কি বলছো? হ্যাঁ হ্যাঁ, আবার ও বাবা চুচু দেখাচ্ছে সবাইকে, এরম করলো নি মা। আবার জামা খায়, তোমাকে খেতে দেওয়া হয় না। ও এদিকে এদিকে এদিকে, তোমাকে খেতে দেওয়া হয় না। ও আচ্ছা, খেতে দেওয়া হয় না, হয় না, হয় না, খেতে দেওয়া হয় না, খেতে দেওয়া হয় না, তাই তো? তুমি এখন অনেক ছোট, তুমি ভুলে যাচ্ছ তুমি ছোট, তুমি ভুলে যাচ্ছ, তুমি ভাবছো তুমি বড় হয়ে গেছো। এই পাগলিটা ঘুমাবে, ও মনে হচ্ছে ঘুমাবে। চলো বন্ধুরা, ওকে ঘুম পাড়িয়ে দেখলে তো কেমন করে, এইরকমই সারা দিনটা সব করতে থাকে পাগলি। এই পাগলি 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 হাত পা সব খেয়ে নিচ্ছে। বা ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, এই ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, আমার মার ঘুম পেয়ে গেছে, আমার মার ঘুম পেয়ে গেছে, আমার ঘুম পেয়েছে মা, তোমার ঘুমও পেয়েছে মা, মা শোনো মা, ও শোনো পাগলি, উ উ কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে, উ উ। তো বন্ধুরা, আমার ছোট্ট মাটার 3 মাস বয়স হয়ে গিয়েছে। তো এই দেখো আমার পুচকুমা, আমার পুচকুমাকে আমি তোমাদের সবাইকে দেখালাম। এটা হচ্ছে কি আমার মা, আমার সম্রাটের জানের জান, আমার ছোট্ট মা, এটা পুচকুমা। তো এই দেখো বন্ধুরা, আমার মাটা এই এখন উপুল হয়ে পড়েছিল, ওর ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে। আমার মাকে ক্যামেরার সামনে আনার মতো হলে তারপর না আনবো। দেখো এখন ওকে ক্যামেরার সামনে আনার মতো হয়েছে আমার পুচকুমা এটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। উফ মাম্মা পড়ে যাবে। তো চলো টাটা।